জল করে আলায় আলায় সন্ধ্যের পরে কি হয়, মমতার পতন দেখবো, আমি দেখবো।
বানপ্রস্থে গিয়েছিলেন গৌতম বুদ্ধ। এই গৌতমও এক প্রকার বানপ্রস্থে, রাজনৈতিক বানপ্রস্থ। তবে মূলত শারীরিক অসুস্থতার কারণে। ওই বুদ্ধের মতো এই গৌতম সন্ন্যাস গ্রহণ করেননি। রাজ্য এবং দেশের রাজনীতি সম্পর্কে এই গৌতম ভীষণভাবে আপডেটেড। একদা দাপুটে বাম নেতা, রাজ্যের প্রাক্তন মন্ত্রী গৌতম দেব। দু হাজার একুশের নির্বাচনেও দেখা গিয়েছিল এই গৌতমকে। বাম আমলে হারানো ভোট ফিরিয়ে আনার অন্যতম কারিগর হিসেবে পরিচিত গৌতম দেব কি দু হাজার চব্বিশে এসে সম্পূর্ণ হারিয়ে গেলেন? খোঁজ নিতে নিউ টাউনে তার বাড়িতে হাজির আনন্দবাজার অনলাইন।
না, বাবার তো যে অসুখটা পার্কিনসন্স, সেটা তো প্রোগ্রেসিভ অসুখ এবং সেটা যা মেডিকেল ট্রিটমেন্ট হওয়ার সেই ট্রিটমেন্ট হচ্ছে। তবে এই অসুখটা তো সারে না, এই অসুখটাকে যতটা কন্ট্রোলে রাখা যায় সেটাই হচ্ছে এটা ট্রিটমেন্ট লাইন। তো সেইটা we are arranging the best of the treatment. বাবার সাথে দেখা করতে পার্টি কর্মীরা, সমর্থকরা, কমরেডরা আসেন, তাদের সাথে দেখা করেন, পরামর্শ আলোচনা করেন। লোকসভা নির্বাচন এতদিন অ্যাক্টিভ পলিটিক্সে ছিলেন, আমাদের দেশের ক্ষেত্রে দাঁড়িয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন, এবং এই নির্বাচনটাকে তো আগ্রহ সহকারে শুধু দেখছেন না, ওনার শারীরিক অসুস্থতাটাকে মানে মেনটেন করে যেটুকু প্রচার করা সম্ভব সেটুকু করছেন। সৃজনের হয়ে প্রচারে গেছিলেন, কমরেড সুজন চক্রবর্তীর হয়ে প্রচারে গেছিলেন, বারাসাতে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়ের হয়ে প্রচারে গেছিলেন।
ভোটের সম্ভাব্য আসন নিয়ে যখন হিসেব কষতে ব্যস্ত তৃণমূল, বিজেপি, বাম, তখন তার হিসেব কি বলছে?
পাঁচশো তেতাল্লিশটা আসনের মধ্যে দুশো চোদ্দটা বিজয়ী হচ্ছে। এবার তৃণমূলের কতগুলো সিট যাবে তার নির্ভর করছে কতগুলো সিট বাড়বে। বামের সিট হবে জিরো থেকে এক হবে, জিরোর কম কি নামবে।
হবে। কম্পিউটার চালানোয় পারদর্শী হলেও সমাজ মাধ্যম নিয়ে উৎসাহ নেই প্রাক্তন মন্ত্রীর। তবে রাজনীতির ময়দানে এখন চমক কাজ করে, মেনে নিচ্ছেন তিনি।
ওই তো মেয়েটা যে অন্য মেয়েদের ডেকে প্রোগ্রাম করে, ও তো মেয়েদের সংসার তুলে ধরে, ওরা পপুলার কাজ করে, নিজের পার্টি থেকে বারো টাকা না, সর্বশেষ দেখবে রচনাও নেই, ও নেই।
এই চমকের মাঝে বামেদের যুব নেতা নেত্রীদের কিভাবে দেখছেন তিনি?
সৃজন তো অনেক বয়স, সেখানে তো বাচ্চা ছেলে। আর দীপশিখাকে আমি বড় হয়ে চিন্তা করবো, আর আমার কোলে থাকার মতো ছেলে মেয়ে, পদ্মবিধার মেয়ে কে দীপশিখা, দীপশিখা চিনতাম না। পরে একটা মিটিং এ গেছে আমার সাথে বসে আছে, সেখানে চিনলাম। মিনা কি নাম যখন খুব শুনছি তখন চিনতাম না।
রচনা বন্দ্যোপাধ্যায় থেকে সন্দেশখালী, এবারের নির্বাচনে নানা খুঁটিনাটির ওপর সজাগ নজর তার। বসিরহাটে পয়লা জুন ভোট। একদা উত্তর চব্বিশ পরগনা জেলার দায়িত্বে ছিলেন তিনি। যে সন্দেশখালী এবারের লোকসভায় বাংলায় সবচেয়ে বড় ইস্যু করছে বিরোধীরা, সেই সন্দেশখালীতে শেখ শাহজাহানের উত্থান তো বাম আমলেই।
হ্যাঁ, যে কম বয়সী ছেলে যে এত শক্তি সিপিএম এর, সেটা কোনো সিরিয়াস আর্গুমেন্ট ছিল না। ছেলে ভালো ছেলে না। আমি সুভদ্রাকে বলেছিলাম don't depend upon them, বেশি বিশ্বাস করলে ঘাড়ে উঠবে আপনার। তাই তো তাহলে আমরাই তো ফিস করে দিতাম, পলিটিক্যালি আমরাই তো ফিস করে দিতাম।
সন্দেশখালীর মতোই এবারের নির্বাচনে রাজ্যের নিরিখে অন্যতম হট টপিক বসিরহাট। সেই বসিরহাটের রেখা পাত্রকে নিয়ে গৌতম দেব বললেন,
ওই রেখা পাত্রের বান্ধবী তো পাশের বাড়ি থাকে, সে বলবে সে সিপিএম, কিন্তু রেখা পাত্র এসব শুনবে না। রেখা পাত্রকে কেউ মারিনি ধরেনি, রেখা পাত্রকে কেউ বলাৎকার করেনি, কিছু করেনি। রেখা পাত্র অন্য মেয়েরা কে কি সব জানে তারা। অতি শক্তিশালী সিপিএম এর যে সমর্থক বেল্ট আছে, যারা এই সময় চুপচুপ ছিল, তারা কেন রেখা পাত্রের চমক, রেখা পাত্র কি তারা তো ভালোই জানে, যত ব্যাকফায়ার করবে এই জন্য তো। আর খারাপ শুধু ছেলেরাই হবে, মেয়েরা একদম হবে না, এটা কি করে বলবো তুমি? নারীবাদীরা বলতে হবে, আমি তো বলতে পারবো না।
তবে যতই চমক থাকুক তা খানিকটা ফানুসের মতন। মানুষের বেঁচে থাকার প্রাথমিক চাহিদা রুজি রুটির কথা যারা ভাবে না, তাদের পতন সম্পূর্ণ শুধুই সময়ের অপেক্ষা, মত গৌতম দেবের।
সেটাই কথা বলে, ভালো ভালো বলে, কথা ভাইব্রেট করছে এখন। If Modi becomes the Prime Minister, this will be the last election in India. বেকার সমস্যা নিয়ে কোনো আলোচনাই করছে না, সবচেয়ে বড় সমস্যা। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কেউ আলোচনা করছে না, সবচেয়ে বড় সমস্যা।
বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন দেখতে চান Gautam Deb.
Mamata is the founder of the party, which is ruling the country, state for last thirteen years. But now they are going to give, give us tata bye bye. And we are also giving them tata bye bye.
Why? By this time founder became their liability. তো আমি আমি তো দেখবো মমতার পতন দেখবো, আমি তো দেখবো।
আর প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা একদা সহকর্মী বুদ্ধদেব ভট্টাচার্য? আনন্দবাজার অনলাইন প্রশ্ন করল, যোগাযোগ রয়েছে বুদ্ধবাবুর সঙ্গে?
আমার বাড়ি
বাড়ি যান?
হ্যাঁ, খাবার পাঠাই। আমি জরুরি দরকার না হলে বুদ্ধ সাথে কথা বলি না।
গৌতমের অপর নাম বুদ্ধ। এই গৌতম দেব বুদ্ধের মতন স্থিতধী হতে পারেন না যদিও, চান না হয়তো আসলে। তার দৃঢ় বিশ্বাস বামপন্থীদের রাজত্ব ফিরবে একদিন। তখন কি বানপ্রস্থ কাটিয়ে তিনিও ফিরতে চাইবেন?